তারপর মাইয়াত রাখিলাম। তারপর কর্তা পড়ালাম। তারপর কর্তার বাম পাশ উঠালাম। তারপর কর্তার ডান পাশ উঠালাম। তারপর ইজারের বাম পাশ উঠালাম। তারপর ইজারের ডান পাশ উঠালাম। তারপর চাদরের বাম পাশ উঠালাম। তারপর চাদরের ডান পাশ উঠালাম। মাইয়াতকে তিনটি বান দিতে হয়। প্রথমটি মাথায়, দ্বিতীয়টি মাঝে, তৃতীয়টি পায়ে। কাফন সম্পূর্ণ হলো। এখন আমরা জানাজার প্রস্তুতি নিব। আমাদের সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বালিগাঁও ইউনিয়ন দারুল উলুম মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ওয়াহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে আপনাদের সামনে অর্থ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে বা কেউ পরে। আমরা আজ আছি, কাল হয়তো থাকবো না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবার আগে সন্তান চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়ে দেয়। এজন্য আমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব ইনশাআল্লাহ। যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন, আল্লাহ তাআলা তাকে তিনটি জিনিসের মাধ্যমে পুরস্কৃত করবেন। নাম্বার 1, আল্লাহ তাআলা দ্রুত তওবা নসিব করবেন। নাম্বার 2, দিলে প্রশান্তি দান করবেন। নাম্বার 3, ইবাদতে তৃপ্তি দান করবেন। আর যারা মৃত্যুকে ভুলে যাবে, আল্লাহ তাআলা তাকে তিনটি বিপদে পতিত করবেন। নাম্বার 1, তওবা নসিব বিলম্ব হবে। নাম্বার 2, জীবিকা নিয়ে অসন্তুষ্ট থাকবে। নাম্বার 3, ইবাদতে উদাসীন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করেন। এখন আমাদের সামনে জানাজার নিয়ম শিখাবেন বালিগাঁও ইউনিয়ন দারুল উলুম মাদ্রাসার ছাত্র মুহাম্মদ তানভীর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজার নামাজে দুটি কাজ ফরজ। নাম্বার 1, চার তাকবীর বলা, অর্থাৎ চারবার আল্লাহু আকবার বলা। নাম্বার 2, দাঁড়িয়ে নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নাত। নাম্বার 1, প্রথম তাকবীরের পর সানা পড়া। নাম্বার 2, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া। নাম্বার 3, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। এরপর চতুর্থ তাকবীর বলবে। চতুর্থ তাকবীরের পর সালাম ফিরিয়ে হাত ছাড়বে। এখন আমাদের সামনে জানাজার নামাজ পড়াবে বালিগাঁও ইউনিয়ন দারুল উলুম মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জুনাইদ।
নামাজ শুরু হচ্ছে, সকলে কাঁধ কাঁধ মিলিয়ে কাতার সোজা করুন।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমরা মাইয়াতকে কবরস্থ করব। 10 কদম পর পর কাঁধ পাল্টাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এভাবে আমরা মাইয়াকে কবরস্থ করব। এভাবে।